কি রে দোস্ত এখনো আসে না কে? মেলা সময় হয়ে গেল। এই মানুষের সাথে চলাই যায় না।
ও দোস্ত, তুমি এনে বসি, তোমারই তো আমি খুঁজতেছি কখন কাটতি।
হ্যাঁ হ্যাঁ দোস্ত বসো বসো দোস্ত।
দোস্ত কি জন্য ডাকলেন তাহলে কোন?
ডাকলাম যে কিসের লাগিন দোস্ত, বউ যে আমার অর্ডার দেছে যে তা কিনবির কইছে, মেলা টাহার দরকার।
বাদ দে রে দোস্ত তোর বোর কথা, আমার বোর কথা তো শুনিসই নেই।
কিরে দোস্ত, তোর বউ আবার কি কইলো?
আমার বউ কি কইছে জানেন? আমার বউ কইছে কি কয়টা লিচু লিয়ে আইসো।
আমার বউ কি কইছে জানেন? আমার বউ কইছে হাটে গেলি মোটা মোটা দিয়ে এক কয়টা বাগুন লিয়ে আইসো।
ও ভাই মোটা বাগুন দিয়ে কি করবি?
তেমন কিছু না, শাকভাজি করবে। দোস্ত হাসা বন্ধু দেন, আমি যে কথা কই শোনেন, দুইজন মিলে একটা ব্যবসার কথা কই।
কি ব্যবসা করবেন?
দোস্ত দোস্ত লিচুর ব্যবসা করি।
ও দোস্ত, লিচুর ব্যবসাটা তাহলে চলবে নি সেই। দোস্ত এখন কি তাহলে লিচুর ব্যবসা চলবে নি?
চলবি না মানে ফাটাফাটি, এখন তো লিচুরই সিজন।
দোস্ত তাহলে কিন্তু আমি পঞ্চাশটি লিচু নিলাম।
কে তুমি লিচু লিবে কে? থাও লিচু, বাঘের জিনিস নেওয়া যাবে লয়, ব্যবসার জিনিস।
আমার লিচু আমি নেবো না মানে আপনি কি করেন?
কে ব্যবসার জিনিস নেওয়া লাগবে কে?
আমি লিচু লেবই, লেবই, আমি লিচু লেবই।
আমি লিচু তোমাকে দেবই লয়, লিচু থাও, একটা লিচু তোর দেবো লয়, তোর লিচু একটাও দেবো লয়, লিচুর বিচিও দেবো লয়।
লিচু দিবে না মানে? লিচু দিবে না?
তুই আমার লাখ ফাটালে আমি তোর পিলিয়া ফাটাবো।
আমি লিচু লেবই, তুই যা করার পারিস করিলিস।
আমি লিচু কে লিচুর পাতাও দেবো লয়।
এই শালা, আমার লিচু আমি লেবো, তোর কি?
শালা তুই তাড়াতাড়ি লিচু ফেরত দে। শালা লিচু ফেরত দিবি নাকি দে?
তোর লিচু একটাও ফেরত দেবো না, তুই কি করবি রে?
তুই তাড়াতাড়ি লিচু ফেরত দে রে,
একটা লিচু তোর দেবো না, একটাও না।
তাড়াতাড়ি লিচু ফেরত দে। শালা তুই এনে থাক, আমার বাই করে ডাইলি আসি।
তুই তোর ভাই ডাহিলি আয়, একটা লিচু তোকে দেবো না। তোর ভাই ডাহিলি আয় না তোর বাপের ডাহিলি আয়, লিচু আমি একটাও দেবো না। আমারও দাদা আছে। হ্যালো দাদা এই বাগানে চলে আসো, মৌমাছির বাগানে আমার মারার জন্য লোক আসছে, তাড়াতাড়ি আসো। সত্যি তোর ভাই ডাহিলি আইছে রে।
কোন শালা আমার ভাইয়ের লিচু লিচু রে? ওই তুই আমার ভাইয়ের লিচু লিচিস রে? কোন শালা আমার ভাইয়ের লিচু লিচু রে?
এই কথা সাবধানে কবি।
ওই আমার নাম মস্তান, তোর মারি পাঠাবো গরস্থান।
ওই তোর কথা শুনি পাইছি আমি হাসি, তোর গুয়ার ভিতরে বাড়ি দেবো সেই লিচুরি বিসি।
বাবা রে,
কেন মস্তান তুই চলে আলি কে?
শালা সেই দাঁড়ি গোয়ার ভিতর লিচু বীজের ছেলে দিবি চাইছিল।
বলিস কি রে, শালার গুয়ার ভিতর ভরে দেবো সেই বিচি। চল আমার সাথে।
এনা হত্যে আসতিস রে।
ধর শালার, ধর ধর শালার, ধর।
আরে ভাই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
কি হইছে?
ওই যে শালা, আমার মায়ের পিঠ খাচ্ছে।
কি হইছে তোর? তো ওই শালা আমার লিচু দে।
এই শালা তোকে একটা লিচু দেব না।
ওই আমার ভাই লিচু দে, লিচু দে। এই দেখ শালা, তোর আছে আমার নাই। দে বলা তোর লিচু, দে বলা।
এই তোর কি হয়েছে? তোর এরকম মারামারি করছিস কে?
ওই শালা আমার লিচু লেছে, ওই শালা লিচু ফেরত দিবি কোন? ওই শালা
এই তুমি কোন লিচু লিচাও?
আমার লিচু আমি লিচু, ওই লিচু আমি লিবির দেবো কে?
তুই লিচু লিচিস, লিচু দে।
ও তুমি কইছো যে ও লিচু লেছে, ও কইছে আমি লেনি, তাহলে ঘটনাটা কি সেটা কও না কে?
কাকা শোনেন, আমরা দুইজন বাঘা লিচুর ব্যবসা করব। ও খালি কইছে যে আমি পঞ্চাশটি লিচু নিলাম, সেমন কাটতে জরগা লাগাইছে।
ভাই শোনেন, ও বাঘের জিনিস লিবি কে?
তোরা কি লিচু কিনছিস?
না।
ও তোমরা তাহলে লিচু কেনোই না, এই তাহলে ঝামেলা লেগে গেছে।
হ্যাঁ।
তাহলে লিচু কিনলি তো ফাটাফাটি হবে তো। হ্যাঁ বুঝতে পারছি, তোমারে ছোট্ট একটু ভুল বোঝাবুঝি হয়েছে, এই তাহলে গন্ডগোল করার দরকার নাই, তোমরা দুই দল মিলে যাও।